পৃথিবীতে ভালোবাসা নামের শব্দটা অনেক কঠিন। ভালোবাসা কখনো সুখ দেয় না, দুঃখ ছাড়া। এটি আমি আগে অনেক শায়েরি, অনেক ভিডিওতে শুনছি, কিন্তু আজকে আপনাদের আমি সত্যি কথা বলি, আমার লাইফে আমি একজনকে ভালোবেসেছিলাম, সে আমাকে এটি বুঝিয়ে প্রমাণ করে দিয়েছে যে আসলে ভালোবাসা পৃথিবীতে কখনো সুখ দেয় না, আপনাকে দেবে হেডেক, শাস্তি, কষ্ট, চোখের পানি ছাড়া কোনো কিছুই উপহার দিতে পারে না। তো ভালোবাসা আসলে জোর করে হয় না। ভালোবাসা কখন হবে, কার ভিতরে কখন কেমনে কিভাবে ভালোবাসাটা জন্মাবে, এটা আসলে আপনিও জানেন না, আমিও জানি না। আগে এক সময় আমি মেয়েদের কাছ থেকে অনেক দূরে থাকতাম, কখনো ভাবিনি যে আমার লাইফেও একটি ভালোবাসা আসবে, একটা মানুষ আসবে। কিন্তু যখন একটা মানুষ, একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে, মনের ভিতর মায়া জন্মায়। ভালোবাসাটা আসলে এক ধরনের মায়া। এই মায়াটা অনেক খারাপ জিনিস। মায়াটা যখন জন্মে যায়, রক্তের সম্পর্ক না থাকলেও যে মনের, দেহের মনের ভিতর যে একটা সম্পর্ক আছে, এই সম্পর্কে যখন মায়াটা লেগে যাবে না আপনার, তখন আপনি বুঝতে পারবেন এই মায়াটা যখন আপনাকে ভালোবেসে সব কিছু নিয়ে আপনাকে নিচ্ছ করে চলে যাবে, ওই সময়টা আসলে আপনি অনেক কষ্ট পাবেন, যেটা আমি পেয়েছি। তার ছেলেগুলো মেয়েদেরকে বলতে পারে না। যদি সত্যিকারে কেউ ভালোবেসে থাকে, মেয়েরা ক্ষণিকের মধ্যে চেঞ্জ হয়ে যায়, মেয়েদের মন বোঝা অতটা সহজ নয়। তো আপনি যদি ভালোবাসেন, আপনাকে যদি কেউ ছেঁকা দেয় বা আপনাকে নিচ্ছ করে সব কিছু নিয়ে চলে যায়, ওই সময়টা আপনি একদম নিশ্চয় হয়ে যাবেন। তাকে বারবার মনে পড়বে যে সময়টা আপনি তার সাথে কাটাতেন, কথা বলতেন, সেই সময়টা যখন আসবে দেখবেন তার কথা এত বেশি, এত তীব্র মনে পড়বে, যেটা আপনার চোখ থেকে শুধু পানি বের হবে, অন্য কিছু না। তো আপনি চাবেন যে ওই আমার প্রিয় মানুষটা যারা আমি ভালোবাসি, তার মুখটা যদি আমি একবার দেখি, আমার অনেক শান্তি পাবো। এক সময় সে মেয়েটি যখন আপনাকে ব্লক করবে, তখন আপনার ভেতরে কি ফিলিংসটা কাজ করবে? তখন আপনার ভেতর ফিলিংস কাজ করবে, আমি যারে এতটা ভালোবেসেছিলাম সে আমার আজ এমন করলো, আমার কি অপরাধ ছিল আমি জানতে চাই। আসলে এটা কোনো অপরাধ না, মেয়েগুলো এমনই, আপনাকে ছেঁকা দিবে, আপনাকে কষ্ট দিবে, চলে যাওয়ার সময় কিছুই বলবে না সে কেন চলে গেল, আপনার অপরাধটা কি, এটা কখনোই সে বলবে না। আপনি মনে চাবে যে সে কেন চলে গেল, আমি একটা কথা বলতে চাই, একটা বার দেখতে চাই, কিন্তু সে কখনো দেখা দেবে না।
তখন সেই মুহূর্তে আপনার কেমন মনে হবে জানেন? আপনার মনে হবে যে মেয়েটা আমি যারে ভালোবাসতাম, আমার এই সুন্দর লাইফটা যে নষ্ট করে গেল, তাকে যদি আমি একবার পেতাম, সত্যি তাকে আমি খুন করতাম। এ ধরনের একটা আপনার মনোভাব আসবে, কারণ আপনি তাকে ভালোবাসেন, বলতে পারছেন না। ভালোবাসা এমনই, ক্ষণিকের জন্য আসবে, আপনাকে ভালোবাসার একটা অনুভূতি দিবে, স্পর্শ করবে, মনকে ছোবে, তারপরে সব কিছু নিয়ে কেড়ে নিয়ে মনকে কাঁদিয়ে শুধু আপনাকে উপহার দেবে আপনার চোখের পানি, অন্য কিচ্ছু না। তাই ভাই, আমি আপনাদেরকে উপদেশ দেব, আসলে এটা আমার বাস্তব লাইফ, আমার বাস্তব লাইফে উপলব্ধি করেছি, এটি আমার জীবনের সাথে ঘটেছে। তাই আমি বলবো, আপনারা কখনোই কার সাথে ভালোবাসা দেবেন না, অবৈধ সম্পর্কে জড়াবেন না। এটি ইসলামের পথেও হারাম। তাই ভালোবাসা বললাম না, কখন কেমনে হয় কেউ জানে না, কিন্তু নিজেকে সেফটি রাখার চেষ্টা করবেন, তবে ভালো থাকবেন। আর প্রাপ্তবয়স্ক হয়ে গেলে বিয়ে করবেন, কখনো অবৈধ সম্পর্কে বা ভালোবাসায় জন্মাবেন না, ভালোবাসায় পড়বেন না, তাহলে কষ্ট ছাড়া আর জীবনে কিচ্ছু পাবেন না। এটি আমার উপদেশ। আর আমার সে প্রিয়টাকে আমি জানাতে চাই, যদি আমার ভিডিওটা দেখে থাকে, তাকে আমি বলতে চাই, প্রিয়, একটা জিনিস কি জানো, একটা সময় সত্যি আমি তোমাকে অনেক বেশি ভালোবাসতাম। কারণ কি জানো? কারণ আমি জানতাম তুমিও আমাকে ততটাই ভালোবাসো, আমি তোমাকে যতটা ভালোবাসি। কিন্তু আমার কষ্টের বিষয়, আমার দুর্ভাগ্য, তোমার ভালোবাসা ছিল না, তোমার শুধু সব কিছু অভিনয় ছিল। এটা আমি বুঝতে পারিনি, ধরতে পারিনি। সমস্যা নাই, আমি যদি মারা যাই, কষ্ট পাই, আমি আমার কষ্টটা সহ্য করার ক্ষমতা আমার আছে, কিন্তু আমি জানি তুমি আমার সাথে যোগাযোগ কথা না বললে অনেক ভালো থাকবে। আমি চাই না তুমি আমার জন্য কষ্ট পাও। আমার সার্থকতা এটুকুই যে তুমি আমাকে ভুলে সুখে আছো। সুন্দর থাকো, ভালো থেকো, এটাই আমি আশা করি, কামনা করি।